আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rangamati Autowala. আজকে আমরা ঢাকা থেকে আগত 13 গাড়ি গেস্ট নিয়ে আমরা চলে আসলাম বার্গি লেকে। আমরা বেড়ান্না লেক, স্মৃতি মন্দির, I love Rangamati এবং bargee lake ঘুরবো। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে আপনাদের সাথে এই জার্নিটা শেয়ার করছি। ভিউয়ার্স, আমরা এই 13 গাড়ি এবং 13 জন ড্রাইভার, 13 গাড়ি যাত্রী নিয়ে এই মুহূর্তে অবস্থান করছি I love রাঙ্গামাটিতে।
ভিউয়ার্স, 13 গাড়ি যাত্রী নিয়ে এই মুহূর্তে অবস্থান করছি স্মৃতি মন্দিরে। আমরা এখন স্মৃতি মন্দিরটি ঘুরে দেখবো, আপনাদেরকে ঘুরে দেখাবো। ভিউয়ার্স,
রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন জেলার আরও নতুন নতুন দর্শনীয় স্থানগুলির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক, ফলো, শেয়ার করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।